বন্ধুরা, এই যে সকালবেলা সুপ্রভাত, এখন সকাল 7টা বাজে। Shankari চলে এসছে আবার একটা ব্লগ নিয়ে। চলুন বন্ধুরা, এখন আমি মন্দিরে যাব, পুজো করব। বাসি কাজ সব হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, ঘরের পুজো। সকালবেলায় আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে এখন পরিষ্কার, ঠাকুরের পূজাতেও চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। রুদ্ধ সাহসে কাজ করি তো, তখন ভিডিও করার কথা মনেই থাকে না যে ভিডিও করব, আপনাদের শেয়ার করব। এই যে থালায় জল বাতাসা দিয়ে দিয়েছি। ঠাকুরের ফুল দিচ্ছি। এই যে বন্ধুরা, জল তেল দিচ্ছি। আজকে শিবরাত্রি তো, এখন সকালবেলা আমরা পুজো করে নিচ্ছি, আর বিকেলবেলা ঠাকুরমশাই আসবে। 8টা বাজে, একটা লাইটার হয়েছে বটে। সব থেকে লাইটার আনতে হবে। 8টা বাজে, কখন কী করবো? ভগবানের সেবা দিতে এসেও তাড়াহুড়ো, কী করবো বলুন? সংসারে কাজ সারলাম।
বন্ধুরা, পুজো পাঠ সব কমপ্লিট হয়ে গেছে। এবার বেরিয়ে যাচ্ছি। এবার বাড়ি গিয়ে ঘরে গিয়ে চা খাই, ঘরে অনেক কাজ করে আছে। এই চতুর্দশী। এখন ফুল তুলতে এসছি, ফুল তুলবো। ও বাবা রে, এই হাত থেকে আবার কাঁটা তো হাতে লাগে। বন্ধুরা, এখন রাত্রিবেলা আমরা বাজারে এসেছি, 8টা বাজে, শিবরাত্রির বাজার। একটু ফল কিনবো, ফুল তো আছে। জ্যামে জ্যাম, গাড়ি রাখতে গেছে।
জল ঢেলে পুকুর করেছে, ফোঁটা দেবে সব।
আবার আলু না,
হ্যাঁ, এটা না,
দিয়ে যাবি তোখানে।
একটা ফল দিতে হয়।
একটা ফল প্রথমে দিতে হয় একদম। তারপরে পয়তে গাঁজা যে যা নিয়ে এসছে সব দিয়ে দেবে, পরস্পর দিয়ে দেবে।
ওদিকে দাঁড়ান, একটু দাঁড়ান।
ওদের দিতে হচ্ছে না।
ওই যে এই টুকরি আছে এখানে, এই এখন মালা আছে, ওই মালা ফুল সব ওখানে আছে। এই তো এখন মালা আছে।
মানে কি খাবে?
হ্যাঁ,
যা ফুল নিয়ে আয়। গাছ থেকে চারটে ফুল নিয়ে আস্তে করে জল ঢালতে পারবে।
ফুলটা যা, এইটা দিয়ে দাও, পায়ে পা লাগে না যেন ঘটগুলো।
বন্ধুরা সবাই জল ঢেলে চলে গেছে, এখন এবার আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, আবার আসবে সবাই।
নমস্তুতে নমো নমঃ। ওম নমো শিব বাহনায় নমঃ। যদি বত।